ভিউয়ার্সরা যারা সবাই দেখতেছেন, সবাই ভালো আছেন তো? আমরাও ভালো আছি। তো অনেকদিন <clears throat> 15 দিন আগে এখানে মিষ্টি কুমড়ার বীজ লাগিয়েছিলাম, তখন পিঁপড়া নষ্ট করে ফেলছে। এখন আবার নতুন করে বীজ বোনা হবে, জানি না আবার পিঁপড়া নষ্ট করবে কিনা, আবার বীজ বুনতে হবে। তারপর যদি চারা ওঠে তাহলে মিষ্টি কুমড়া হবে। আপনারা আবার দেখবেন। সবাইকে ধন্যবাদ।
মানে বিছনের মধ্যে ই দিলে, বিষ দিলে কাম হবো না? হ্যাঁ, বিষ মাইকা দিলে মানে পোকা মাকড় ধরে ফুরা টান দিয়ে একবারে বিষটা মনে করো নাকি সমস্যা হবো।
বিষ অনেক সময় হয়, বীজের অনেক সময় সমস্যা হয়ে যায়, ভিজা মাটি না, সব মাটি তো সমান না, নষ্ট হয়ে যায়।
কিন্তু মাটিটা মনে হয় আগে কুবাইয়া উপরে রাখলে ভালো হয় না?
আগে একটু ভিজা ছিল, এখন হয়তো বা হইতে পারে, এখন তো মাটিটা শুকাইছে।
হ্যাঁ, এই যে এটি আবার হইলো কেমন যেটি?
না, এটা তো শিম, এটি সমস্যা না, এটি ফিফা নষ্ট হয়ে যায়।
ও তো যাই হোক, নমস্কার মা সকল, ভালো আছেন সবাই? হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। বিনয় দার চ্যানেলে আপনারা আসছেন, আপনাদের স্বাগতম জানাইতেছি। আমার চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা হয়েছে দেখলাম 906 জন। হ্যাঁ, আর কয়জন মিলা কইরা হালাইলে পরেই তো মনিটাইজেশন হয়ে যাবো গা। তখন এইটার থেকে টাকা পয়সা আহে, মনিটাইজেশন হইলে হ্যাঁ ভালোই টাকা পয়সা পাওয়া যায়।
আর এত কষ্ট করে ভিডিও করে কি লিগে? দুইটা টাকার লিগেই তো নাকি? সারাদিন রাত খাইটা পরিশ্রম করে একটা ভিডিও আপনারা দেখেন যে এই 10-20 মিনিট, কিন্তু এর এক একটা দৃশ্য বা একটা সময় আনতে সময় লাগে সারাটা দিন। তো যাই হোক, আমি আমার গ্রাম বাংলা ঐতিহ্য, গ্রামের কালচার, সংস্কৃতি মোটামুটি তুলে ধরতাছি। আর বিষয়টা হলো, আমার যাই গ্রামের জিনিসগুলো দেখাই, কিন্তু সেই আগের মতো মনোব্রত লাগে না। আগে যে গ্রাম বাংলাগুলো দেখছি, বিশেষ করে সিনেমাতে দেখছি বা বিভিন্ন জনের ছবিতে দেখছি, ক্যামেরায়ও ছিল, সেই আগের যে ছাউনি ঘরওয়ালা গ্রাম, রাস্তাতে গরুর গাড়ি, তারপরে দেখা যাইতেছে যে পাটের জন্য ওই যে নৌকা, ছইওয়ালা নৌকা, তারপরে খেজুর গাছ, তাল গাছ, নারকেল গাছ, হ্যাঁ, রাস্তাঘাট নাই, মানে পুকুর টুকুর নাই, শুধু যে আমরা বলি এই যে ওটার কি পাগার বলতাম, পাগার কি এক ধরনের আর কি মজা পুকুর, ওইখানে শিং কই থাকতো। তারপরে দেখা যাইতেছে যে আস্তে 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 দিনের পরিবর্তে মানুষের শরীরে কাপড় চোপড় উঠাইলো। আগে এতটা কাপড় চোপড় থাকতো না, আমিও জানি। আমি যেহেতু আমার বয়স কিন্তু একবার খারাপ হয় নাই, ভালোই হয়েছে। তো সেই হিসাবে আগের অনেক কিছু স্মৃতি আমার মনে আছে। বাবা গো কাছে, বা আমার বাবা আসাল, মা আছে, কাকা ছিল, তার কাছে শুনছি। তো সেই গ্রামের স্মৃতিগুলা কিন্তু এখন আর নাই। আর যেগুলা দেখতেছেন এগুলো সবই বর্তমানে আধুনিক সভ্যতায় পৌঁছে গেছে। যারা অরিজিনাল গ্রাম সেই ঐতিহ্যরে ভালোবাসে, তারা গ্রাম রে ছাড়া থাকতেও পারবো না, আর গ্রাম ছাড়া তাদের পছন্দও না। যেমন এই ঘরগুলো দেখাইতেছি, দেখেন এই যে এই ঘরগুলার কিছু অংশটা বোঝা যায় যেটা 80-90-এর দিকে এরকম টিনের ঘর দু একটা ছিল। আর বেশিরভাগ এই ধরনের, এই যে এটা একটা ছন বলে, এই ছন দিয়েই ঘরগুলো বানাইতো, ছন, বাঁশ আর কিছু কাঠ।
যারা আমার চ্যানেলে নতুন আসছেন ভাই, হয়তো আমি এত সুন্দর চকচকা ঘরবাড়ি বিল্ডিং দেখাম না, মানে আমি খুঁজে বেড়াই যে সেই দিনগুলা যে সময় আমার মা বাবা কাটিয়ে নিছে। তো আস্তে আস্তে আমরা সবাই উপরে দিকে গেছি, কিন্তু ভাই শান্তি তত কমে গেছে। এই যে এই ভাঙা ঘরে থাকারও যে একটা শান্তি ছিল একটা সময় মানুষের, এখন কিন্তু এই যে ওয়াল করছে যেরকম, এগুলো শান্তি নাই, সব নষ্ট হয়ে গেছে। মনের প্রশান্তিগুলাও এখন সে আগের মতো নাই। মা, আমি একটা কথা জিগাই, আপনি জনে যে পশির সমান আছিলেন না,
হুম
তখন এই গ্রাম বাংলা কেমনি আসাল?
হুম
এই যে গ্রামগঞ্জ কিরকম ছিল?
যে সময় কোনো আসলাম।
আরে জনে যে পশির সময় যে ওর সময় আসছিলেন,
ও তো এইটাকে আমার স্মরণ আছে না?
চুপ থাক, কথা বলছি, স্মরণ নাই ভালো কথা, কিন্তু ওই যে ওই বাতকা
খালো ভাত খালো, তুমি ভাত খাও, সবই তো সবই তো এই ডিম ডিম।
একটা সময় মা এই যে টিনের চালের ঘর আসাল না, তাই না? এই ছাউনি মাউনি এগুলো আসাল না বেশি?
হুম হুম
হ্যাঁ আসাল নাকি?
হ্যাঁ হ্যাঁ, সোনার ঘর আছে।
সনের ঘর আসাল না?
হুম, সোনার ঘর আছেন বলতে তোমার এমন আছেন বা এন আমার বিয়ের পরে না যাইলাম। এমন আছে দুই সালা আছেন টিনের হাতা, এরা বারিন্দা চাইতো সন্ধ্যা, এই যে ডেঙ্গা মনে হন গরুর খাওয়ায় নাই না, এইটা দিয়া চাইতো।
হুম হুম মানে ওই সন দিয়ে ওই যে যারা ওই যে ওই পাশে বেড়া
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা চাইতো। আর ওই যে মুত্তার বেদ দেয়া বানতো,
বেদ দিয়ে বানতো, মানে
বেদ দেয়া বানতো যে হইলা যে যে সাল বানাই দিত, বানাই দেওয়ার হারে যে তোমার ডেঙ্গাওয়ালা দিয়ে মতো বিছাইয়া দিত, আরে বিছাই দিয়া এর একটা ইয়ের মধ্যে সই সে হতো, আমরা সই গীতি না, এইভাবে একটা গীতে গীতে হরে মতো দিত, হরে আরেকজন উপরে দেয় মতে দিত, তে এমতো টান দে আর এক কান্দা দিয়ে মতো বান্ধিছে।
হুম হুম এই সিস্টেম আসাল। মানে ওই যে তাহলে আমি দেখাইতাছি আমার ভিউয়ার্স গো দেখাইতাছি, মা কোন যেটা বলতাছে যে বেত, ওটা বেত না তো মুক্তার বেত কর না, মানে ওইগুলা দিয়ে এলো আঠন উঠন যাই হোক বাঁশ বুস বেড়া ই দিত, বান দিত।
মুক্তার বেত, মুক্তার বেত। হ্যাঁ,
ওটা কি শুকাইয়া বান দিত নাকি ছিলে ছিলে?
এইরকম কিছু তো হয়তো আধা স্বপ্ন হয়তো এরকম সদ্য দিয়েছে।
ওনা কয় বছর টিকে বান দিলে?
6 মাস বছর দিন সে
ও, তাহলে আপনার যখন বিয়ে হয়েছে তখন ঘরটা আসাল কোনে? মানে
এনে সালা আছে,
এই যে যে করলা গাছতলা
এনে সালা, এটা আমি সালা আছে।
চালা কি?
সালা বলতে ওহন হয়ে যেত তারা ওই যে এটা দিছে না, এই হ্যাঁ সাবদা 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 আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সাবরা, এই রান্নার যে সাবরা, এই বিটাই আসাল, এই যে লেবু গাছতলা
হ্যাঁ বারিন্দাটা আছেন সনের,
আর বারান্দা সাল সনের, ভালোই তো।
আর এটা আছেন জংলা, এটা জংলা আছে, আর নিচে আছেন মাটি বই অবশ্য।
জংলা কোনটা? এটা এটা ও যেটা।
হ্যাঁ হ্যাঁ বাইরে না
আর এই ভাঙ্গা ঘর
ভাঙ্গা করো, এটাই আছেন।
কি?
এটা আর আমার বিয়ার ঘরে চলছে।
ওইটা আপনার বিয়ার পরে তুলছাল ভাঙ্গা ঘর। তাহলে প্রথমে বিয়ে হয়েছিল ওই আপনার হলো ভাঙ্গা সনের ঘরেই।
সেইটা আমার বিয়ার ঘর হরে সেইটা। হ্যাঁ
অনেক কয়জন পরিবার থাকতেন?
হয়েছেন তো তারা তিন ভাই আছে, দুই ভাই তো হরাতে আছে, আমরা আসলাম বাড়ি কামলা।
হ্যাঁ, তাহলে এত মানুষজন মিলে ওই সন ঘরে থাকতেন, তখন মনের ভিতরে কি ছিল? আর এখন বিল্ডিং এও রাখন যায় না, ছেলে থাকার লাগে একখানে, আপনি থাকেন আর একখানে, মেয়ে থাকে আর একখানে, যায় যায় কি তারপরে যে বাইয়ে বাইয়ে কত দ্বন্দ্ব শুরু হয়ে গেছে এখন। হ্যাঁ দেখছেন মা?
হ্যাঁ হ্যাঁ দুই না দিতে
হ্যাঁ, মনের ভালোবাসা থাকলে ভাঙা ঘরেও সুখে সংসার।
ধরো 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 ধরো।
আসলে কি মা, এই যে চান ভালোবাসাটা দুনিয়া থেকে বেরিয়ে গেছে।
ওখান তো সন আনতারে না, ওখান তো সনের দাম দেখো না যে ঘর বাড়ি দিতেছে মানুষের।
আপনি গো টিনের ঘরে একত্র রাখার না, আবার সনের ঘর। হ্যাঁ, এই যখন নিয়ে যাইতাছি মুক্তার বেতের ওই জায়গায়, আহেন। এই যে মুক্তার বেত, যেটাতে এই যে আমাকে বাবা কাকারা ওই যে সনের ঘর টর বানতো, তখন তো এই এলাকা বিশেষ করে পাট টাট ছিল না। এই যে আমার এলাকা আবার পাট টাট হইতো। এই যে এটা কয় মুক্তার বেত, মুক্তার বেত দেখছেন? এগুলা আমরা কই শীতল পাটি, এই এলাকায় মুক্তার বেত কয়। যাক, এই জিনিসটা দেয় যে ফাইরা শুকাইয়া শীতল পাটি বানায়। এই যেটা মানে ইয়ের মতো শক্ত আছে, কিন্তু ভিতরে এলো এক জাতীয় একটু মাংসের মতো, কিন্তু ওটা নরম। পরে এটা ফাইরা একটু দুই একদিন শুকাইলে পরে এটাতে বানলে পরে 2-1 বছরে কিছু হয় না। তো এটাতে বিশেষ করে শীতল পাটি খুবই ভালো হয়, মানে গরমের দিনে এই পাটি বিছিয়ে শুলে ঠান্ডা লাগে। এটার পাতাগুলো যেরকম।
আমার কাকা শ্বশুরের বাড়ির দক্ষিণ মধ্যে এই যে এই মুক্তার বেত মানে শীতল বাড়ি প্রচুর হয়ে রয়েছে। এই জায়গাতে যে বছর অনেক মাছ মারছে আমরা। এই জায়গায় নতুন জল এলে পরে সবাই তো দেখছেন কি মাছগুলো এই যে জায়গাতে বেশি মারছে। দিনারে ওই গরু দেখ পাশে বেঁচে, গরুটা পাশে বেঁচে নাই, দেখে যা দেখে যা, ওই দেখ গাছের মধ্যে বেঁচে আছে, যা ওই যে খুলে দেখে যা, ওই যে পাশে বেঁচে, ওই দেখ, ওই যে ডেল আছে না, ডেলের মধ্যে ওই দেখ,
না বান বাই বাই
ওই যে দেখ, ওই যে মুসার খাইয়ে দেশে ঘাড় ভেঙ্গা বয়ে থাকবো।
তোমরা কেমন আছেন?
তোর নাম কি? তোর নাম কি?
ধ্রুব।
পড়ালেখা করস? কি বরস? কই আরস না? না বাট পার।
না কার বিটার বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে বাসাই বসুকের বেলা, হেই লাপা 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 রে লাপা বন্ধুরে তার কেরাসি লাগে রে বাপ, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে বাসায় বসুকের বেলা। কষ্ট একটু দুইটা করতে হচ্ছে।
হুম, সুন্দর করে খাও খাও। মামা সেরা আপনারা যে এই যে মুত্তা দেখছেন, এটা যে শীতল ফাড়ি বানানি যায়, সিহন করে বেত তুলে লম্বা মুত্তা দেয়া। ওহন তো এটা বাড়ি বাড়ি ওহন তো
ভিডিওতে আর কোনো কথা হইবা না। ইয়ে তোমার ইয়ে নাটক করার মানুষেরা তেনে বহা শোনা এরকম খারাপ চরিত্র, কি ব্যাপার? হ্যাঁ,
কি কয় মা?
তুমি তুমি নাটক করো আর মানুষের দিয়ে খারাপ খারাপ কথা শোনাও, তুমি ভালো থাকো না।
তুমি জানো আমি জানি।
আচ্ছা, তোমার কি কীর্তিকলাপ তো মানুষ দেখছে এই কয়দিন, হ্যাঁ দেখে নাই?
তোমার কি হ্যাঁ
দেখে নাই
তুমি করাইছো তো মানুষে দেখবো না।
মা? এখানে মেজাজটা গরম করবো।
তো নাটক করাইলে নাটক হলে নাটকের পরিবর্তে তো মানুষ খারাপ কথা বলবে।
আরে তুমি নাটক করছো না ঢং করছো, এটা তো মানুষ তো দেখছে ক্যামেরায়।
এটা তুমি জানো।
শোনো, আমার ক্যামেরার জলজ্যান্ত জিনিসটাই মানুষ দেখে, কোনটা সঠিক আর কোনটা ভুল তারা কিন্তু বুঝে।
হুম হুম হুম
ধরো ধরো ধরো
ক্যামেরার সামনে যতই তুমি অভিনয় করো, তোমার আসল রূপ কিন্তু ভিউয়ার্সরা ঠিকই বুঝবো,
হুম বুঝে।
ধরো ধরো
বুঝছা?
আর তুমি যে ইয়া করে তোমার দিকে লাগা হয়তো।
মানে এখন ঘটনা আছে কি মা, এই
হুম হুম
ধরো।
অনেক কি কইয়া চ্যানেলের মধ্যে একটু ভিউয়ার্স গো দোষ থেকে কাটান যায়। কালকে কমেন্ট করছে, আখি তোমার ঢক আর ভালো লাগে না, তুমি এত ঢক দাও কে?
হুম আরো কো
এর লিগে এই যে হানে ওই না পড়ছে, পয়রা নে হানে তারে শুরু করছে, আমারে নাটক করাইছি, আমি তারে নাটক করাইছি।
ডগ ভালো লাগে,
হ্যাঁ
ডগ ভালো লাগে না তো এটা কইছে দেখি কি শরীরে লাগিয়ে আসছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার মতো চালাক, তোমার মতো চালাক দুনিয়াতে কেউ না।
হ্যাঁ হ্যাঁ ওই দেখছেন, অনেক দেখছেন, দেখছেন মা, দেখছেন?
এসে যাও, দূরে যা, এটা খাই লোক খাই লোক খাই লোক খাই লোক খাই লোক।
এই এই সিজন দেখছেন মা, আপনার মেয়ে কতটা চালাক।
তো তোমার চালাকিটা কালা হয়তে, তোমার চালাকি।
হ্যাঁ, তুমি এই যে কমেন্ট পরে না, হ্যাঁ কমেন্ট আমাকে তো নাটক করাও, আবার আমাকে বকা শোনাও।
হুম
মা কইলো না কথাটা?
তো কালকে বাবার দিয়ে কইছা না, কি কইছা, কি কইছা?
হ্যাঁ, বাবা কি কইছে, বাবা কি কইছে, বাবা কি কইছে?
চিন্তা করে দেখো তুমি।
ধরো ধরো।
হ্যাঁ, চিন্তা করে দাও, তুমি খালি রাত্রে খেতা মুড়ো দেওয়ার কম্বল মুড়ো দিয়া হইয়া থাও গা, তাই না?
হুম বালাই বালাই কইতে পারো।
এটা কইলে কি হো
একজনে যা মনে তাই কোক গা, সে ওইখানে লেখছে, ওইখানেই কইছে, তোমার গায়ে লাগছে।
হুম হুম তো তুমি
সে
খানে খা।
এইরকম কথা শোনাও সারাতে।
মানুষের মধ্যে যদি বাক স্বাধীনতা না থাকে, তোমার সমালোচনা করব, তোমার ভুল হইলে বা এই হইলে
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, আধ আধ
এটা অসুবিধা কি? তোমারে কয়দিন বকে, সব তো বকে আমারে বেশি, একদিনই তো বেকে রাগ করছে আর
হুম
আয়ো
এই তো ওখান তুমি বালা মানুষ হয়েছ,
গুসা করে বহা রয়েছে।
আয়ো।
আমার কথা খারাপ কথা কইয়া তুমি বালাও সমস্যা নাই,
হ্যাঁ
দিকে দিছে বালাতে তো, বালাতে তো গো আমার ইস।
মানুষও ভালো থাকে।
এখন আমার এই এটা হাত দিছে না রে, এসে যান।
কোক গা, সমস্যা নাই, সব দেখছে। শুনেন মা, এটা কথা কই, এই যে আমার ভিউয়ার্সরা, আপনি কেমন ধরনের লোক, আখি কেমন ধরনের লোক, আমি কেমন ধরনের লোক, সব বুঝে।
হুম,
হুম।
হ্যাঁ, কোনটা নাটক আর কোনটা অভিনয় মানুষ কিন্তু বুঝে। তো ধন্যবাদ মা সকলটা। মৃত্তিকা মায়া, mritya Kar Maya আখি ভরপুর ভিডিও দিয়ে রাখতাছি।
খাও খাও।
এখন ওইখান দিয়ে কাজ করুম তো, এলিগে এখন আর বললো রাগারাগি করলে মাথা গরম হয়ে যাবো গা, পরের ভিডিও আর করার না। যতক্ষণ থাকারই ভালো থাকি, তাই না মা? হ্যাঁ।